Taarak Mehta ka Ooltah Chashmah.
আরে বাপ রে, দেখো কত জোরে হাওয়া দিচ্ছে।
আরে Daya Daya Daya,
এই দড়িতে ঝুলে তো গরবা করতে ইচ্ছে করছে।
স্যার, ইনি তো গরবা করতে শুরু করেছেন।
আহ, কাট! কন্টিনিউ করো, শর্ট কন্টিনিউ করো।
আয় টমি সোনা। হে মা, মা তারা, আমার হাত থেকে তো দড়িটা পিছলে যাচ্ছে।
আরে Daya বৌদি সামলে।
মা, ঠিকঠাক গ্রিপের জন্য জুতো খুলে দাও।
সারি পোপট দাদা।
হ্যাঁ Daya, Tappu যা গিয়ে নিজের মাকে বাঁচা। হ্যাঁ Daya.
আরে Daya বৌদির জন্য তো পুরো গন্ডগোল হয়ে গেল।
আরে Tappu, ওই দড়িটা ধর না।
ওরে বাবা রে, টিকটিকি!
Daya,
আরে বা, নিচে তো গদি রয়েছে।
আরে গদি নয়, তোমার নিচে তোমার বর Jethalal রয়েছে।
ও সরি Tappu র বাবা।
স্যার, এই নিন আপনার নেক্সট শটের স্ক্রিপ্ট।
স্ক্রিপ্টের কি দরকার, এখন তো আমরা Daya বৌদির মনের মতো করে শুট করছি। চলো নেক্সট সিন শুট করো। আরে এই Daya বৌদির মেকআপ শেষই হতে চায় না।
ওই ওয়্যার হাউসটায় কিছু গুন্ডা রয়েছে মাস্ক পরে, আপনাকে ওদের সবাইকে মারতে হবে নিজের ইউনিক স্টাইলে।
আরে দুটো দরজা, কোনটা দিয়ে ঢুকি কোনটা দিয়ে ঢুকি? ঠিক আছে, এটা দিয়ে ঢুকি।
স্যার, উনি ভুল দরজা দিয়ে ঢুকেছেন, সিনটা কাট করি?
না না, কন্টিনিউ করো।
ওরে
হ্যাঁ, দেখলি Tappu, দয়ার কামাল। আরে বাহ Daya!
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ
হুম হুম ও
ইন্সপেক্টর বুলবুল, একজন মহিলার পক্ষে এরকম চালাক গুন্ডাকে ধরা ইম্পসিবল, একেবারে ইম্পসিবল।
হ্যাঁ। এ হ্যালো, তোমাদের মতো গুন্ডাদের ধরা তো মহিলাদের বাঁ হাতের কাজ, কারণ এই রকম ময়লা আমরা রোজ পরিষ্কার করি।
আরে না না ইন্সপেক্টর বুলবুল, ক্ষমা করে দিন আমাকে।
নমস্কার দাদা, আপনিও পুলিশের অ্যাক্টিং করছেন?
কি ম্যাডাম, আমরা হলাম আসল পুলিশ।
আরে এসব কি গন্ডগোল হচ্ছে? আহ, কাট! কারা আপনারা? আমাদের সেটের মধ্যে কি করছেন?
আরে আমরা হলাম আসল পুলিশ। আমরা এই গুন্ডাদের চুরির খবর পেয়েছিলাম, আর আমরা এখানে আসার আগেই ইন্সপেক্টর বুলবুল পান্ডে ওদেরকে ধরে ফেলেছে।
আরে পুলিশ আঙ্কেল, এটা ইন্সপেক্টর বুলবুল পান্ডে নয়, আমার মা। আর এরা সবাই তো নকল গুন্ডা, শুটিং চলছে।
না, এরা হলো আসল গুন্ডা।
কি? তাহলে আমাদের ফিল্মের গুন্ডাগুলো কোথায় আছে?
আমরা এখানে রাজু স্যার, কখন থেকে আমরা পাশের ঘরে ওয়েট করছি, কিন্তু কেউ আসেই না, তাই আমরাই চলে এলাম।
আরে এটা কি হচ্ছে রাজু ভাই?
আরে আমি কি করে জানবো?
আমি বলছি, Daya বৌদি অ্যাক্টিং করতে করতে আমাদের মোস্ট ওয়ান্টেড গুন্ডাদের ধরে ফেলেছেন। কনগ্রাচুলেশনস Daya বৌদি।
Thank you sir.
এই সিনটা রিশুট করি রাজু স্যার?
আহ না, এবার অনেক হয়ে গেছে। যতটা শুট হয়েছে সেটা দিয়ে কাজ চালিয়ে নাও। Back up.
Daya ma'am, Daya ma'am, autograph please.
আমার মিষ্টি Tappu. হুম হ্যাঁ,
Daya বৌদি, আমরা একটা অ্যাকশন ফিল্ম বানাতে চেয়েছিলাম, কিন্তু সেরকমটা হয়নি।
আমি জানি সব আমার ভুল।
Daya বৌদি, আমরা একটা অ্যাকশন ফিল্ম বানাতে চেয়েছিলাম, কিন্তু আপনি নিজের Comedy র তড়কা লাগিয়ে এই ফিল্মটাকে আরো হিট করে দিয়েছেন। ফিল্ম সবার পছন্দ হয়েছে, সমস্ত শো হাউসফুল হয়ে গেছে। ভিতরে গিয়ে দেখে নিন।
আরে বাহ!
তাহলে আমাদের ফিল্মের next part inspector Bulbul returns কবে থেকে শুট করতে চান বলুন?
এ হ্যালো!